রাত দুইটা, এমন সময় অনামিকার মোবাইলে একটা মেসেজ, আমি ছাদে অপেক্ষা করছি, তাড়াতাড়ি আসো, সারপ্রাইজ আছে জান। গুম গুম চোখে নোটিফিকেশনের দিকে তাকিয়ে রইল আর একটা মুচকি হাসি দিল। এত রাতে ভালোবাসার মানুষটি তার সাথে দেখা করতে চলে এসেছে, আর সে কিনা ঘুমাচ্ছে। না, এটা করা যাবে না। তাই চোখে হালকা কাজল দিল। ঘুম থেকে উঠে চুলগুলো ঠিক করে নিজেকে কিছুটা আকর্ষণীয় করে চুপি চুপি ছাদের দিকে পা বাড়ায়। উমর অনামিকাকে দেখে এগিয়ে আসে। আর একটু দেরি না করে তাকে জড়িয়ে ধরতে চাইলেই অনামিকা তাকে বাধা দিয়ে বলল, আমি তোমাকে উমর আগেও বলছি, প্লিজ এমনটা করো না, বিয়ের আগে এসব না। উমর কিছুটা চুপসে যায়, আবার বলল, বিয়ে হবে সেটা পরের বিষয়, চলো আজ রাতটা আমার বাসায় কাটাই, সকাল হওয়ার আগে তোমাকে এনে দিয়ে চলে যাব। অনেকদিন পর এই সুযোগটা পাইছি, আজকে বাসাতে কেউ নাই, আমি আর তুমি, চলো যান। অনামিকা উমরের কথায় রাগ হই সে যেতে মানা করে দেই। উমর তাকে জোর করছে। এক পর্যায়ে তাদের মধ্যে ঝগড়া বেজে যায়। ঝগড়ার মাঝে অনামিকা বলল, ভালোবাসার
দাঁড়ান, আপনার জন্য আসছে এক গেম চ্যালেঞ্জ খবর। অনেক্সে চলছে বিশাল রিস্ক ফ্রি বাজি ক্যাম্পেইন, একদম ঝুঁকিমুক্ত। চোদ্দ তারিখে super cup press and Grameen base Tottenham ম্যাচে আপনি যত টাকা বাজি ধরবেন জিতলে পাবেন ডাবল টাকা, হারলেও টাকা ফেরত যাবে আপনার অ্যাকাউন্টে, যা দিয়ে আবার অন্য ম্যাচে খেলতে পারবেন। কিভাবে অংশ নেবেন? প্রথমে আমার পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করার পর রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন সময় আমার প্রোমো কোড Saymon এফ ব্যবহার করুন। বিকাশ নগদে সহজে ডিপোজিট করুন, এটা পুরোপুরি রিস্ক ফ্রি, হারানোর কোনো সুযোগ নেই। সাথে Saymon এফ ব্যবহার করলে পাচ্ছেন প্রথম ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস এবং দুই লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত ফ্রি ব্যাট বোনাস জেতার সুযোগ। তাহলে আর দেরি কেন, লিঙ্কে ক্লিক করুন, রেজিস্ট্রেশন করুন আর চোদ্দ তারিখে নিন আপনার ভাগ্য বদলানোর সুযোগ।
জন্য সবকিছু দিতে পারি, কিন্তু নিজের শরীর দেব এটা কখনো না। উমর অনেকটা রাগী চোখে অনামিকার দিকে তাকিয়ে বলল, তোমার কি আমার প্রতি কোনো বিশ্বাস নেই অনামিকা? বললাম তো চাকরিটা পেলেই তোমাকে বিয়ে করব, সমস্যা নেই, চলো না আজ রাতরা দুইজন একসাথে থাকি। অনামিকা বলল, সেটা হলো পরের ব্যাপার, আগে বিয়ে তারপর ওইসব, তোমার অধিকার থাকবে তখন আমার উপর। এখন আপাতত এসব বাদ দাও উমর। আর হ্যাঁ, তোমার যখন এসব করার অত ইচ্ছে, দুইশো টাকা দিয়ে হাজারো মেয়ে পাবে, তাদের কাছে যাও, আমার কাছে কখনো আসবে না। উমর অনেকটা রেগে যায় আর একটা অট্ট হাসি দিয়ে বলতে লাগলো, শালি তোকে কি মজা দেখার জন্য এত রাতে এখানে ডাকছি? তখন অনামিকা বলল, এমন করে কথা বলছো কেন? তুমি তো বলছো আসতে, আর তোমাকে ভালোবাসি আর বিশ্বাস করি বিদায় তো আমি কোনো কিছু না ভেবে তোমার কাছে আসছি। উমর বলল, আজ পর্যন্ত তুই আমাকে তোর হাতটা ধরার জন্য দিলি না, আর তুই বলছিস রিলেশন কিসের এটা, আমি তোকে ভালোবাসি না। তখন অনামিকা কাঁদু কাঁদু হয়ে বলল, তার মানে তুমি কি আমার শরীর চাইছো? আমার ভালোবাসাটা কি বলছিল? তখন উমর বলল, তোরটা বলছিল না, তাই তো আজ তোকে ভালোবাসা দেব।
অনামিকা বলল, কি করবে তুমি? ওমর বলল, শুধু দেখো। এই বলে হিংস্র জানোয়ারের মতন অনামিকার উপরে ঝাঁপিয়ে পড়ল, দেওয়ালে চেপে ধরে মুখ ধরে বলল, শুন, তোর ভালোবাসা দিয়ে আমার কোনো কাজ নাই, আমার চাই তোর শরীর, তাই আমি এসব করছি, কিন্তু আমার দ্বারা আর সহ্য হবে না। তোকে আমি আজকে রাতেই বুক করব, তোকে ভালোবাসি না, আজ পর্যন্ত ছয় জনের মতো মেয়ের এই অবস্থা করছি। অনামিকা যেন ব্যথায় কুকড়ে উঠছে, ওর তার বাত মানছে না, ভালোবাসার মানুষটাকে ঠকাইল। থুথু মারে অমরের মুখে আর বলে, তুই একটা নরপশু রে। অমর বলল, সুন্দরী মেয়েদের থুথু অনেক স্বাদ। প্রায় অনেক মিনিট পরে তাকে ছেড়ে দিল। একটা জোরে ধাক্কা দেই, অনামিকার মাথাটা কিছুটা ফেটে যায় রেলিং এর সাথে লেগে। তখন উমর একটা বিশ্রী হাসি দিয়ে বলল, তোকে ভালোবাসি, তাই তোকে একটু ভালোবাসা দিলাম জান। আর হ্যাঁ, কালকে আমার ফ্লাইট, আমি চলে যাচ্ছি সুইজারল্যান্ড। অনামিকা কিছু বলার জন্য মুখ খুলতে পারে না, তার ভিতরে যেন একটা করুণ নিঃশ্বাস কাজ করছে। প্রেমিক নামে নরপশুটা আজ তাকে দুবলে খেয়েছে, হরণ করছে তার সর্বস্ব, ভিতর থেকে আহাজারি আসছে। ফুল ফুটার আগে কলি হয়ে ঝরে পড়ল অনামিকা নামক মেয়েটি। সে প্রেমিক নয়, সে নরপশু ছিল। তখন অনামিকা ঠিক করলো সে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করবে। সে এখন বর্তমানে বিল্ডিং এর চারতলার উপর আছে, এখান থেকে নিচটা দেখা যাচ্ছে না, ঠোঁটে রক্ত লেগে আছে, নোনতা সাত্তার, দুই পা নড়াতে পারছে না, প্রচন্ড ব্যথায় চিৎকার করে উঠে, এই আকাশ সাক্ষী, সে আমাকে ভালোবাসেনি, সে আমাকে কখনো ভালোবাসেনি, আমি ভুল, সে ভালোবাসেনি। অনামিকা নিচের দিকে তাকায়, বিদঘুটে অন্ধকার, আর বেচারির মাথা থেকে রক্ত পড়ছে, আর ব্যথায় যেন শরীরটা ফেটে যাচ্ছে, জামাটাও ছিঁড়ে গেছে। অন্তনগ্ন দেহ নিয়ে তার দিকে সে ঘৃণায় তাকাচ্ছে, মরতে গিয়েও যেন সে মরতে পারছে না। তার মনে হচ্ছে তাকে কেউ শক্ত করে ধরে রাখছে। সে কোনো মতে তার গাঁটটা ঘুরালো, কিন্তু সে কাউকে দেখছে না। সে ভাবলো এটা তার মনের ভুল। তখন অনামিকা ছাদ থেকে লাফ দেবে, তখনই অন্য একটা সুর তার কানে আসে, না মরবে না তুমি, অপরাধীকে শাস্তি দেবে। সে মনে করলো পিছন থেকে কেউ তাকে সাহস দিল। অদ্ভুত একটা শব্দ ভেসে আসছে, অনেকটাই ভয়ঙ্কর, যেন তার কলিজার পানি শুকিয়ে যাচ্ছে। আবার তার কানে সেই আওয়াজটা আসলো, সেখানে বলছে, শেষ করে দাও ওই নরপশুকে যে তোমার ভালোবাসাকে অপমান করছে, পবিত্রতা ভঙ্গ করছে, তোমাকে ঠকিয়েছে, তাকে তুমি বুঝিয়ে দাও তুমি দুর্বল না, তুমিও প্রতিশোধ নিতে পারো। অনামিকা প্রশ্ন ছুড়ে মারে, কে কথা বলছে? কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে কোনো উত্তর আসছে না। তবে অনামিকা বুঝতে পারলো এখানে কেউ আছে, তাকে সাহস দিচ্ছে। আরো সাহস নিয়ে, আরো শক্তি নিয়ে অনামিকা ঘুরে দাঁড়ালো। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নামছে। তার যেন অনেক কষ্ট হচ্ছে, মনে জেদ চেপে বসে আছে। নিচের ঘরে ঢুকতে অজোরে কান্না করতে লাগলো। তখন কেউ তাকে আবারও বলল, কাঁদবি না অনামিকা, প্রেম ভালোবাসা বিষাক্ত, আজকের পর সবকিছু ধ্বংস করে দিবি। কিন্তু অনামিকা বুঝতে পারছে না কে কথা বলছে। আর হ্যাঁ, আজকে যত পারিস কান্না করে নে, কাল থেকে তুই আর সুযোগ পাবি না। সকালে ঘুম থেকে অনামিকা উঠছে, ওষুধ খেয়ে নেই যেন পরবর্তী কাল রাতের সেই প্রভাব না পড়ে। দোকান থেকে গিয়ে একটা ছুরি কিনে বাসায় ফিরল। নিজের ঘরে ছুরিটা রেখে তখন সে গোসল করতে গেল। গোসল করতে গিয়ে যেন নিজের চেহারার দিকে সে তাকাতেই পারছে না, এতটা অসহায় আর কুৎসিত হয়ে গেছে। অনামিকা গোসল শেষ করে বাইরে আসলো, আর সে জানতে পারল উমর নাকি সুইজারল্যান্ড যেতে পারেনি, তার নাকি ফ্লাইট মিস হয়েছে। আর অনামিকা মনে মনে একটা হাসি দিয়ে বলল, দুর্ভাগ্য তোর উমর। উমরের দিন খুব ভালোই যাচ্ছিল, নিরিবিলি চারদিকে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু অনামিকার কথা মনে ছিল না। অনামিকা হন্য হয়ে হচ্ছে উমরকে। অনামিকা তার বান্ধবী রুমানাকে কল দেয়, তার বাড়িতে আসতে বলে। রুমানা আসতেই উমরকে খোঁজার দায়িত্ব দেয় তাকে। উমরকে দেখা মাত্রই যেন তাকে বলে। রুমানা দায়িত্ব পেয়ে উমরকে খুঁজতে থাকে, এক পর্যায়ে পেয়ে যায়। বাড়ির মূলে বসেছিল, কিন্তু রুমানা অনামিকাকে কল করতে গিয়ে থেমে যায়। তার মনে হচ্ছে অনামিকা ভুল করছে, অনামিকা সব মিথ্যা কথা বলছে। রুমানা উমরের সামনে যায়, একটা কথা শুনবেন ভাইয়া? উমর রুমানার দিকে তাকিয়ে বলল, কিছু বলবেন? রুমানা বলল, হ্যাঁ বলবো। তখন উমর বলল, হ্যাঁ বলেন। তখন রুমানা বলল, আসলে আপনার খুব বিপদ। উমর বলল, কি কথা বলছেন আপনি, আপনার মাথা ঠিক আছে তো? তখন রুমানা বলল, হ্যাঁ আমার মাথা ঠিক আছে, আর হ্যাঁ আমি সত্যি কথাই বলছি, বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যান। রুমানা কথাটা বলেই দৌড়ে চলে যায়। উমর তার পিছন পিছন যায়, ধরতে পারে না, হাঁপিয়ে পড়ছে। তিন দিন পর হঠাৎ অনামিকা দেখতে পেল উমর একটা দোকানে চা খাচ্ছে। প্রতিশোধের আগুনে তার শরীর যেন ডকবক করে ফুসছে। নিজেকে শান্ত রেখে এগিয়ে যায় তার দিকে। উন্নার বাজে ধারালো ছুরি, মাথায় লম্বা ঘুমটা টেনে অনামিকা চায়ের টঙের সামনে এলো। আর কয়েক কদম গেলেই সে কাঙ্ক্ষিত প্রতিশোধ নিতে পারবে। অনামিকার হাতে ছুরিটা শক্ত করে ধরে আছে, যে কোনো মুহূর্তে উমরের বক্ষ ভেদ করে যেতে পারে। অনামিকা উমরের পাশে যেতেই কেউ তাকে হাত দিয়ে চেপে ধরল। বোকার মতো কাজ করো না, এখন উপযুক্ত সময় নই, ফিরে আসো, সঠিক সময়ে হলে আসবে। থমথমে কণ্ঠ শুনে অনামিকা পিছে তাকায়, কিন্তু আজব করা বিষয়, সে আবারও কাউকে দেখতে পাচ্ছে না, চারদিকে কেউ নেই। তখন অনামিকার চাউনি দেখে চাইওয়ালা বলল, আপনার কিছু চাই? অনামিকা বুঝতে পারছে না কে কথা বলল, কে তাকে সঠিক সময়ের অপেক্ষা করতে বলল, কে সে? দোকানিকে উদ্দেশ্য করে বলল, কিছু না। অনামিকা আড়ালে চলে গেল। চারদিকে চোখ বুলাতেই দেখল কয়েকজন পুলিশ অফিসার দোকানে এসে বসেছে, কাউকে খুঁজছে তারা। অনামিকা শোনার চেষ্টা করছে, কোনো সিরিয়াল কিলারকে নিয়ে হচ্ছে তাদের আলোচনা। তারা এই কিলারকে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিষয়টা আগ থেকে কিছুটা জানে অনামিকা। দেশের ভয়াবহ অবস্থা খুবই সাংঘাতিক। অনামিকা বুঝতে পারল কেউ তাকে প্রতিশোধ নিতে বাধা দিয়েছে। এখন যদি সে বলেও উমরের গায়ে হাত দিত তাহলে তাকে নিশ্চয়ই পুলিশ ধরে থানায় নিয়ে যেত। কিন্তু কে সে, কে তাকে রক্ষা করলো? তখন উমরের মোবাইলে একটা কল আসে। সে কিছুটা আড়ালে যায়, ফিস ফিস করে কাউকে বলল, আজ রাতেই হবে তাহলে, আমি বারোটা নাগাদ পৌঁছে যাব, তোরা অপেক্ষা করিস। গাপটি মেরে কিছুটা দূরে পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকা অনামিকা কানে গেল কথাটি। অনামিকার ইচ্ছা করছিল যে উমরের গলাটা এখনই কেটে দেবে, কিন্তু অপেক্ষা করতে হবে রাতের, তবে নিরালায় কাজ শেষ করে বেঁচে যেতে পারবে। অনামিকা ট্রেনের টিকিট কাটে যাতে খুন করে সে চলে যেতে পারে বাড়িতে।
পরীক্ষার পর ছুটি পেয়েছে কিছুদিন। রুমানাকে কল করে তার সাথে দেখা করার জন্য। রুমানা একটা মেসে থাকে তার বড় বোনের সাথে। যখন রুমানা কথা বলছিল অনামিকার সাথে, তখন তার বড় বোন রামিসা সরি রামিয়া এসে হাজির হই। যে কোনো সময় বের হয়ে যাওয়া রামিয়ার পছন্দ না, তবে সে বাধা দেই। রুমানা কোনো রকমে তাকে বুঝিয়ে বলে, শেষমেশ রাজি হই। গড় দুপুর, সবাই খাওয়া দাওয়া শেষ করে ভাত খেয়ে ঘুমিয়েছে। সবকিছু কেমন নির্জন। গলির মোড় একা হাসছে রুমানা। একটু আগে অনামিকার সাথে দেখা করে এসেছে। অনামিকা চলে যাবে তাই দেখা করতে চেয়েছিল রুমানার সাথে, কিন্তু রাতের বেলা মিশনের কথা একদম বলেনি। আর অনামিকা কেন বলেনি সে নিজেই জানে। রুমানার কেমন জানি অস্বস্তি ফিল করছিল। আসার সময় সবকিছু ঠিক ছিল, কিন্তু এখন কি থেকে কি হয়ে গেল, সবকিছু যেন অদ্ভুত মনে হচ্ছে। মেসের কাছে যেতেই রুমানার বই হতে লাগে, মনে হচ্ছে কেউ তার পিছনে হয়েছে, অথচ বুঝতে পারে না সেটাকে। পিছনে তাকিয়ে কিছু দেখতে পায় না, নিরালায় হাঁটতে থাকে। কিছুক্ষণ পর আবারও মনে হলো কেউ তাকে অনুসরণ করছে। পিছনে তাকাতেই পুনরায় কোনো কিছুই চোখে পড়ল না। এবার রুমানা কিছুটা সাহস সঞ্চয় করে সোজা হাঁটা ধরে, আর পিছনে তাকাবে না। এমন সময় কেউ একজন তার মুখ চেপে ধরে, একদম শব্দ করতে পারছে না। এক পর্যায়ে একটা কাপড় দিয়ে তার পুরো মুখ ঢেকে দেওয়া হলো। শুধু ঘুঙ্গানোর শব্দ আসছে, কোনো কথা আসছে না তার। হাত পা চড়াচড়ি করছে, কোনো লাভ হলো না। দুইজন তরুণ তাকে ধরাধরি করে নিয়ে গেল কোথাও। ফেসবুক স্ক্রল করতে করতে অনামিকার চোখ যায় একটা খবরের দিকে। বলা হয়েছে একজন সিরিয়াস কিলার আমাদের আশেপাশে ঘুরছে, যে কোনো সময় সে তার শিকার বানিয়ে নিতে পারে আমাদের। তাই নিজেদের এবং নিজেদের পরিবারকে সচেতন রাখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, রাতের বেলা কেউ বের হবেন না যদি জরুরি কাজ না হয়। আর বের হলে অবশ্যই সেফটি হিসাবে কোনো কিছু হাতে রাখবেন। এটা দেখে অনামিকার মাথা কাজ করছে না, কারণ সে তো রাতেই বের হবে। তার প্রচুর বই হতে লাগলো। রাগের বশে বলে ফেলছে প্রেমিককে শাস্তি দেবে, এখন যদি রাতের বেলা বের হই তাহলে সে সিরিয়াস কিলার, তাকে নিজে শিকার বানিয়ে নিতে পারে। মোবাইলে পুনরায় তাকাতেই দেখতে পাই সিরিয়াস কিলার এই পর্যন্ত পনেরো জনকে মেরেছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো নৃশংসভাবে সবাইকে হত্যা করছে, সবার চোখ তুলে নিয়েছে, হাতের কবজি পর্যন্ত কেটে ফেলা হয়েছে। আরো বিষয় আছে যেটা এখন পর্যন্ত প্রকাশিত হয়নি, মানে গোপন রয়েছে, সাধারণ জনগণের নিকট তুলে ধরা হয়নি। অনামিকা ফোনটা রেখে দেই। ওর রুমমেট ইরাশা তখন তাকে ফোন দিয়ে বলছিল তার বয়ফ্রেন্ড তন্ময়ের কথা। অনামিকা তার হাত থেকে ফোনটা সরিয়ে নিয়ে বলল, ইরাশা তুমি কি সিরিয়াস কিলারের কথা জানো? ইরাশা ফোনটা দপ করে নিচে রেখে ওই পাশে থাকা তন্ময়কে বলল, রাখছি, পরে কথা হবে। কল রেখে ইরাশা বলে, হুম জানি, কি ভয়ঙ্কর সে, শুনছি কেউ তাকে দেখতে পারেনি। অদ্ভুত এক কালো কস্টিউম পরে থাকে নাকি, মুখে কালো মাস্ক, শরীরের এক ইঞ্চিও কেউ দেখতে পারেনি। তখন অনামিকা বলল, আচ্ছা সে কি ছেলে নাকি মেয়ে? তখন ইরাশা বলল, ও হলো একটা ছেলে, এটা আন্দাজ করেছে সিবিআই, দেশের সবচেয়ে সিআইডি এবং ডিপার্টমেন্টের একজন, তাকে নিয়ে কাজ করছে। সাধারণত দেশের চুরি চামারির কথা এখন যেন তাদের মনে নেই, শুধু ওই ব্যক্তিটাকে নিয়ে পড়ে আছে। ইরাশার মুখ থেকে এই শব্দ শুনে অনামিকার খুব বই পাচ্ছে। তখন ইরাশা তাকে বই কমানোর জন্য বলে, সে আজ পর্যন্ত কোনো মেয়ের গায়ে হাত দেয়নি, শুধু ছেলেদেরকে মারে। তার মানে ধারণা করা যায় খারাপ লোকদেরকেই সে হত্যা করে। কথাগুলো শুনতেই অনামিকার মুখে অদ্ভুত একটা হাসি ফুটে ওঠে। সে নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়ে। রাতে বড় ধরনের কাজ করতে যাচ্ছে, তাই তার এখন একটু ঘুম দরকার। যেই না চোখ বুজবে তখন তার ফোনটা বেজে উঠল। এ সময় আবার কে ফোন দিল? দেত ভাল লাগে না। মোবাইলটার দিকে তাকাতেই দেখলো রুমানার বড় আপু রামিয়া কল করছে। অনামিকা কল ব্যাক করে, কি হয়েছে আপু? ওই পাশ থেকে বলল, রুমানার ফোন বন্ধ বলছে, ওকে ফোনটা দাও তো। অনামিকা আটকে উঠে বিছানা থেকে উঠে বসে, আপু রুমানা তো অনেক আগে এখান থেকে চলে গেছে, কি বলছো? ও এখান থেকে চলে আসছে মানে? ও তো এখনো বাসায় পৌঁছেনি, আর তার ফোনটাও বন্ধ বলছে। অনামিকা যেন অনেকটাই ঘাবড়ে যায়। অনামিকা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, আচ্ছা আপু আমি ট্রাই করে দেখছি। রামিয়া বলল, আচ্ছা দেখো। অনামিকা কলটা রেখে বাহিরে যায়। যেতে যেতে ওর বন্ধুদের কল করতে থাকে, কিছু জানা যায়নি, কেউ জানে না রুমানা কোথায়। অনামিকার মনে সন্দেহ পর হই হঠাৎ রুমানা উধাও হয়ে যাওয়ার ব্যাপারটা একদম হজম হচ্ছে না। রামিয়াকে কল করে বলে দেই কেউ জানে না রুমানার বিষয়ে। অনামিকার মাথায় ঘুরছে, কোথায় যেতে পারে রুমানা, কাউকে না বলে। এসব ভাবতে ভাবতে গলির মোড়ে এসে হাজির হই। চারিদিকে কোলাহল, সময় গড়িয়েছে দেখে সবাই এখন বাহিরে, বিকাল হয়েছে পাই। অনামিকা চারদিকে তাকাতেই একজনের দিকে নজর আটকে যায় তার। গলিতে থাকা একটা ছেলের হাতে ফোন দেখে মনে হয় সেটা রুমানার। ছেলেটার কাছে গিয়ে অনামিকা বলল, আপনার হাতে ফোনটা কার? ছেলেটা এমন প্রশ্ন শুনে হতবাক। ছেলেটা বলল, এটা আমার ফোন। তখন অনামিকা বলল, একই স্টিকারের ফোন আমার বান্ধবীর ছিল, আপনি কি সত্যি বলছেন এটা আপনার? লোকটা বলল, আপনি ফোনের ভিতরে থাকা সবকিছু দেখে নেন। অনামিকা ছেলেটাকে তার ফোনের ওয়ালপেপার লকটা খুলতে বলল এবং সবকিছু দেখল। তেমন কোনো সন্দেহজনক তার চোখে পড়েনি, তাই ছেলেটাকে সরি বলে সেখান থেকে বিদায় নেই। অনামিকা খেয়াল করল ছেলেটা ঠোঁটের কোণে মিষ্টি একটা হাসি, কিন্তু হাসিটার পিছে লুকিয়ে আছে অনেক কিছু। ঠোঁটের এক কোণে রহস্যময় ভঙ্গিতে অনামিকার দিকে তাকিয়ে আছে। অনামিকার কোনো ভ্রুক্ষেপ নেই সেই দিকে। সন্ধ্যা হয়ে গেছে। অনামিকা রুমানাকে খুঁজছে, তার সাথে সবাই খুঁজছে, কিন্তু কেউ পেল না। তাই বাধ্য হয়ে থানায় ডায়েরি করে। এই রাতের বেলা পুলিশরাও বের হয় না, সবাই ভয় পায়, কারণ তিনজন পুলিশ অফিসারকেও ছাড় দেয়নি সেই কিলার। তবুও তারা দায়িত্বের জন্য নত, তাদের কাজ হলো মানুষকে রক্ষা করা। হাত গুড়িয়ে বসে থাকা তাদের কাজ নয়। রাত বারোটা বাজে। ঘড়িতে তাকিয়ে দেখলো তিপ্পান্ন মিনিট হয়ে গেছে, মানে বারোটা বেজে তিপ্পান্ন মিনিট। অনামিকা এখনো বসে বসে ভাবছে সে কি উমরের থেকে প্রতিশোধ নেবে নাকি নেবে না। রুমমেট ইরাশার দিকে তাকিয়ে দেখলো সে বেগুড়ে ঘুমাচ্ছে। অনামিকা ছোট ছোট পায়ে দরজা খুলে বের হয়ে গেল। কালো একটা ওড়না গলায় জড়িয়ে ছুরিটা হাতে নেই, পরনে একটা প্যান্ট আর একটা শার্ট। বের হয়ে হাঁটা ধরে মানুষের বাড়ির আনাচে কানাচে ভেদ করে যেতে থাকে। উমরের বাড়ি যেতেই কমপক্ষে তিরিশ মিনিটের মতো সময় লাগবে।
রাস্তায় হাঁটতে হাঁটতে অনামিকা বুঝতে পারে কেউ তার পিছু নিয়েছে। রাস্তা এমনিতেই বিদ্যুৎ সংকট, তবুও অজানা বই যেন কাজ করছে। পাশ থেকে আওয়াজ এলো, বই পেও না, বই পেলে তুমি দুর্বল হয়ে যাবে, আঘাত করতে পারবে না, তোমাকে সাইকুন হতে হবে, সবকিছু তছনছ করে দিতে হবে। অনামিকা পিছনে তাকালো, কিন্তু সে কাউকে দেখছে না। অনামিকা আবারও হাঁটতে শুরু করলো, একদম নিশ্চুপ, কোনো কথা বলছে না। এক পর্যায়ে পৌঁছে গেল উমরের বাড়িতে। দরজায় কড়া নাড়তে যাবে, ঠিক তখন একটা হাত অনামিকার গাড় স্পর্শ করে। অনামিকা পিছনে তাকাতেই।